এমন একটি কর্মের সঙ্গে, পেশার সঙ্গে জড়িত আর কি আপনার। আমি মনে করি যে আপনারা এই দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের স্ট্রাকচার তৈরি করার ক্ষেত্রে, অবকাঠামো তৈরি করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা রাখেন। পাশাপাশি একজন কৃষিজীবী মানুষ, তার সঙ্গে কিন্তু খুব কম লোকের আপনার দেখা হয়, পরিধিটা তার খুব কম থাকে। যদিও আপনারা নির্মাণ শ্রমিকে আছেন, আপনাদের কিন্তু প্রতিনিয়ত নতুন নতুন আপনার মানুষের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। তা আমি যেটি বলবো আর কি, আপনারা দায়িত্ব নিয়ে সকলে মিলে যদি আপনার কাজ করেন আর কি আপনার, তাহলে সম্ভব আর কি আপনার এই কাজটি সম্পন্ন করা। আর সকলে মিলে যদি কাঁধে কাঁধ মিলে আমরা কাজ করি, আমি মনে করি যে আমাদের বিজয়টা আমরা সুনিশ্চিত করতে পারবো। আর বিজয় সুনিশ্চিত হলে তো আমি আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবো। আর আমি যখন প্রতিনিধি হব, তখন যে বিষয়গুলো বললেন আর কি আপনার, এটা আমার একটা দায়িত্বে পড়ে যাবে আপনার। আমি তখন দায়িত্ব মনে করবো যে আপনার এগুলো আমার দায়িত্ব। আপনাদের যে দাবি দেওয়ার কথা বলেছেন, এটি মানে অবশ্যই আর কি আপনাদের প্রাপ্যতা রয়েছে আর কি আপনার এই দাবিগুলোর। আমি আপনাদের কথাগুলো আমার মেমোরিতে নিয়েছি, নোটে নিয়েছি, আমি আপনাদের কথাগুলো কোট করেছি। আমি চেষ্টা করব যে যদি আমি সুযোগ পাই প্রতিনিধিত্ব করার আপনাদের, তাহলে অবশ্যই আপনাদের পাশে থাকবো, আপনাদের সেবা করার চেষ্টা করব।
দৈনিক আজকের বাংলা .নেট।